এইট এ বি সি রাশিতে বি এর সহগ কত? যদি সহগ যদি শুধু সহগ বলা থাকে তাহলে উত্তর হবে এই বি বাদে যা থাকবে সব। তাহলে এখানে বি বাদে কি কি আছে? এইট এ সি। আর সহগ দুই প্রকার, সাংখ্যিক সহগ, আক্ষরিক সহগ সহগ। তাহলে সাংখ্যিক সহগ বলতে এখানে শুধু আট হবে, আর আক্ষরিক সহগ বলতে বি আর এইট বাদে যা আছে তাই হবে এসি। সাংখ্যিক সহগ হচ্ছে শুধু সংখ্যাটা, আক্ষরিক সহগ হচ্ছে বি আর এইট বাদে যা থাকবে তাই এসি। আর শুধু সহগ বলা থাকলে বি বাদে যা থাকবে তাই। তাহলে বি বাদে কি আছে? Eight A C. আর আক্ষরিক সহগ হচ্ছে বর্ণগুলো, বি বাদে বি বর্ণ বাদে যে বর্ণগুলো থাকবে সেই বর্ণগুলো এ সি। সুতরাং এইট এ বি সি রাশিতে বি এর সহগ কত? তাহলে ডি।